হ্যালো গাইস, তাহলে তোমরা কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। আজকে আবার চলি এসছি রান্নাঘরত। আজকে বানাম চিকেন দিয়ে নীলকচু। আমার বউ কইছে তো, আর আমার এই যে বড় বউ আর ছোট বউ দুজনে মিলিয়ে কইছে চিকেন দিয়ে আজকে নীলকচু বানাম। দেখো কেমন লাগে, দেখো সাথে।
সবার প্রথম আমরা সুন্দর করে নীলকচুটা কাটি নেব। সবার প্রথমে আমরা নীলকচুগুলো চোষাগুলো সুন্দর করে তুলে নেব। দেখি লাগছেন আমরা কচুটা নিয়েছি, কাটলাম, এখন সুন্দর করে ছিলে নেব। নিয়ে এটা যদি ছেলা না হয় ভালো করে তাহলে সিদ্ধ হবে না, খাইতে টেস্ট লাগবে না। তার জন্য আমরা ভালো করে ছুলে নিয়ে রান্না করবো।
আমার কচুগুলো কাটা হয়ে গেছে, এলা আমরা ধুয়ে নেব।
আমরা আলা চিকেনগুলো কাটি নেব।
এই যে মুই ফার্স্টে কড়াইতে বসে দিনু, কড়াইতে বসে দিয়ে এলা দিয়ে দিম মুই জল কচুটে সিদ্ধ করার জন্যে। আমি কচুগুলো ধুয়ে আনছম, এলা মুই কচুটে সিদ্ধ দিম। এই কচুটে সিদ্ধ করার জন্যে এলা দিয়ে দিম মুই অল্প একটু লবণ। লবণটা দিয়ে এটা এলা মুই ঢাকি দিম। তারপরে কচুটে সিদ্ধ হয়ে গেলে এটা নামিয়ে নিম। চিকেনগুলো দেখলেন কাটি ফেলাইল মোর বউ, এলা নিয়ে যাই এটা ধুইয়ে নাও। আমার কচুগুলো সিদ্ধ হয়ে গেছে, এলা আমরা এটা নামিয়ে নিব।
আমরা কচুগুলো ঠান্ডা জল দিয়ে এখন চিপিয়ে তুলে নেব।
এলা সবার প্রথমে আমরা তেল দেব। কচুগুলো একবারে সিদ্ধ করে তুলে নিছি চিপিয়ে, এলা আমরা এটা ভাজি নিব। আমরা এই যে সামান্য পরিমাণ এলা দিয়ে দিব হলুদ। কচুটা ভাজা হয়ে গেছে, এলা মুই এটা নামিয়ে নিম। সুন্দর লাগে ফির দেখি না। তেল গরম হয়ে গেছে, আমরা এলা এই যে পেঁয়াজগুলো দিয়ে দেবো। পেঁয়াজগুলো আমার ভালো করে ভাজা হয়ে গেছে লাল লাল করিয়ে। এলা আমরা কি করবো, এলা সব মশলা এক এক করিয়ে দিয়ে দেবো। এলা দিয়ে দিব মুই রসুন বাটা, তারপরে দিয়ে দিম হলুদ গুঁড়ে। এলা দিয়ে দিনু জিরের গুঁড়ে। এলা দিয়ে দিনু মুই লঙ্কার গুঁড়ে। এই যে এলা দিয়ে দিনু মুই মৌরি গুঁড়ে। মৌরি গুঁড়ে কিন্তু বেশি দেওয়া যাবে না, অল্প একটু দেওয়া হবে। আরও মশলা বাকি আছে, এটা পরে দিন। মশলাটা ভাজা হয়ে গেছে, এলা দিয়ে দিম মুই পরিমাণ মতো লবণ। আমার মশলাগুলো ভাজা হয়ে গেছে, এলা দিয়ে দিম মুই মাংসটা। মাংসটা ভাজা হয়ে গেলে এখন এলা দিয়ে দিব আমরা আদা বাটা। আদা বাটাটা দিয়ে এলা একটু নাড়াচাড়া করিয়ে এলা এখন দিয়ে দেবো আমরা জল। মাংসটা কষা হয়ে গেছে, আর কচুটা এটি কোনা ভাজি রাখি দিছ, এই কচুটে এলা মাংস দিয়ে দিন। কচুটে দেওয়া হয়ে গেছে, এলা মুই এটা ভালো করে নাড়াচাড়া করে নিম। মাংস আর কচুটে হয়ে গেছে, এলা মুই দিয়ে দিম গরম মশলা। গরম মশলা দিয়ে এটা নামিয়ে নিম। মাংসটা হয়ে গেছে, এলা মুই এটা নামিয়ে নিম।
তো এই যে আমার রান্না কমপ্লিট, এবার খাওয়া যাচ্ছে সবাই। আর এই যে আলামিন আছে না, আলামিনের ঘটনাটা কি কারণ তো নিয়ে যাবে বাড়ি, হচ্ছে বাড়ি নিয়ে যায় খাবে। হয় দেখো ভাতও হাত দেয় না, নাই কিরে তুই খাবো না এটা? না বলছে খালি, বুঝছেন? আর মাল খালি এটা খায় না, বাড়ি নিয়ে যায় খাবে। আর এতক্ষণ এনে ঘুমন্ত বাবু আমার পুরো বাড়ি এসে ঘুমাইছে। আমরা তো শুট করি নাই, এনে একলাই করছে বুঝছেন আজকে। আর টেকটা দেখেন এনে। আর এমন হইলে না আমার কোয়ালিটি লাইটের, তো আমার লাইটটা এই যে কাটে গেল, মেন লাইটটা এটা কাটে গেলে এই দেখো সাদা হয়ে গেছে, আল্লাহ চেন লাইট দিয়ে চলছে কাজ। তো চলো ভিডিওটা আজকে এতটুকু, পরের দিন আবার একটা ভালো ভিডিওর সাথে দেখা হবে। টাটা টাটা দাও সবাই, টাটা দাও, টাটা দাও, টাটা দাও, টাটা দাও। হ্যাঁ।